দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর। তো সকাল সকাল বেরিয়ে গেছি, যাব উদ্দেশ্য অশোকনগর সেনডাঙ্গা সুধীরবাবুর নার্সারি। তো আমরা বেরিয়ে পড়েছি। Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কল্যাণী হাইওয়ে দিয়ে এখন যাচ্ছি, আর আমরা পানপুর থেকে একটা রোড পেরিয়ে গেছে, সেই রোডে আবাল সিদ্ধি হয়ে আমরা অশোকনগর পৌঁছাবো। আর এখনও আমরা পৌঁছাইনি, গাড়িতেই আছি। তো অশোকনগরের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা একদম সুধীরবাবুর নার্সারিতে পৌঁছে গেছি। দেখুন কত ভিড়। পঁচিশে ডিসেম্বর যেহেতু দিনটি ছুটির দিন ছিল, তাই অনেক লোক হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল। এখন সামনে গিয়ে ওনার নার্সারিটা একটু ঘুরে দেখব। তো নার্সারিতে প্রচুর ফুল ফল নানান ধরনের টবে লাগানো আছে, সেই গাছগুলো দেখাচ্ছি। আর এই যে ছোট গাছে অনেক পেঁপে হয়ে আছে, আর বিভিন্ন ধরনের ফুলের ফলের গাছ ভরা। তো আপনারা চাইলে এখান থেকে কিনতেও পারেন গিয়ে। টবে এত সুন্দর কমলা লেবু হয়েছে, এত বড় বড়, দেখে মন জুড়িয়ে যায়। আর গাঁদা ফুল তো আছেই ভরা, অনেক রকম ফুলের গাছ ফলের গাছ এখানে আমি দেখতে পেয়েছি। তো আমার সাথে আপনারাও দেখতে থাকুন, আর সুধীরবাবুর সাথেও কথা বলে নেব। এই যে দেখুন কত বড় লেবু টবে হয়ে আছে। এই যে টবের মধ্যে কমলা লেবু হয়েছে। তো এইগুলো তো টবে লাগানো কমলা লেবু, কিন্তু ওনার আরেকটা জমিতে ওখানে মাটিতে লাগানো আছে, ওখানে অনেক কমলা লেবু হয়েছে, সেখানেও যাব। আর তার আগে ওনার এই নার্সারি টবে লাগানো গাছগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর সুধীরবাবুর সাথেও একটু কথা বলে নেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাথে সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
দেখো কত ভরে ভরে আছে লেবু, জাস্ট।
তো উনি নেট দিয়ে ঘিরে রেখেছে, মানুষ গিয়ে অনেক অত্যাচার করে, আমি নিজে চোখে দেখে এসেছি, ওটা আমার ভালো লাগেনি। ঠিক আছে, গাছে ফল হয়েছে দেখার জন্য দেখতে ভালো লাগে, উনি যদি স্বেচ্ছায় দেয় সেটা, কিন্তু আমি অনেক কিছুই দেখেছি গাছ ধরে ধরে ঝুলে নানান রকম অত্যাচার করছে। তো এইটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, তোমরা দেখতে পাচ্ছ অ্যাভোকাডো গাছ, এই যে টবে লাগানো কিন্তু অ্যাভোকাডো। আর এই যে ফুলের গাছ, এই দেখো কত থোকা থোকা লেবু হয়ে আছে। তো এবার আমি সুধীরবাবুর সাথে কথা বলে নেব।
বাবু, এখানে কত লেবু গাছ আছে? হ্যাঁ দাদা, কত লেবু গাছ আছে?
লেবুর শেষ আছে নাকি আপনার? ও মাঠে বুঝতে পারছেন যেখানে টিকিট সিস্টেম চলছে দশ টাকা, ওখানে প্রচুর লেবু। আমার এখানে লেবুর সাম্রাজ্য, লেবু আর লেবু, লেবু আর লেবু।
ওই ওই টিকিটটা কোথা থেকে নেব?
আপনার ওই টিকিট ওই কাউন্টারে ওখানেই আছে, ওই দরজা খুলতে গেলে ওখানে টিকিট দিচ্ছে। দেখুন আপনারা মেন রাস্তা দিয়ে যাবেন, এই রাস্তা দুপা হাঁটিয়ে দেখুন প্রচুর মেলা লেগেছে ওখানে।
ও, ওইখানে অনেক লেবু। হ্যাঁ, ও
ওখানে দেখুন প্রচুর ভিড় আছে, ওখানে দেখুন গেটে টিকিট দিচ্ছে, ওখানে দশ টাকা টিকিট বরাদ্দ।
দশ টাকা করে টিকিট।
আপনার সাড়ে আট বিঘা জমি ওই জমিটা আছে ওখানে।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
ওখানে বিভিন্ন গাছ আছে, শুধু যে লেবু আছে তা নয়, ওখানে মিষ্টি তেঁতুল দাঁড়িয়ে আছে, ওখানে কাঁটাবিহীন বেলগাছ দাঁড়িয়ে আছে, ওখানে আপনার সুইট লেমন দাঁড়িয়ে আছে, চোকলা শুদ্ধ খায় ওখানে বিভিন্ন, ওখানে কোরসল যে ক্যান্সারের যে মারণ রোগ সে গাছ দাঁড়িয়ে আছে, বিভিন্ন প্রজাতির ওখানে গাছ দাঁড়িয়ে আছে। পনেরোটায় এক কেজি কালো জাম সে গাছ ওখানে দাঁড়িয়ে আছে, গোল্ডেন এইট পেয়ারা দাঁড়িয়ে আছে, গাছের শেষ নেই। আপনার রুটি ফল, লটকন, রামভুটান, অ্যাভোকাডো, পার্সিমন, কত গাছ।
ঠিক আছে, আমরা ওই বাগানটাও ঘুরে দেখব। তো চলো দেখতে থাকো।
বল বল বল, তোরা তো সব সাধক হয়ে গেছিস।
এখানে কিন্তু দেখুন ফল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা হবে লিখে দেওয়া আছে বোর্ডে। তো এই যে একটা আমড়া গাছ, এটা বারো মাসের আমড়া, বারো মাস হয়, একটু টবে লাগানো আমড়া গাছে দেখো প্রচুর পরিমাণে আমড়া হয়ে আছে।
আমরা
তো এই নার্সারিটা আমরা প্রথমে দেখে নিলাম, পুরোটাই ঘুরে নিলাম। এখন আমরা ওনার যেখানে কমলা লেবু মাটিতে চাষ করেছেন সেইখানে যাব।
না
আর যেতে যেতে রাস্তার পাশে দেখছি এরকম ব্রোকলি, ফুলকপি, বিভিন্ন রকম শাক সবজি নিয়ে বসে বিক্রি করছেন অনেক কম দামে। আর এই যে প্রবেশ করেছি, মাত্র দশ টাকা টিকিটের মূল্য দিয়ে ভেতরে কমলালেবুর বাগানে ঢুকেছি। তো দেখো কত কমলা লেবু গাছ, আর প্রচুর কমলা লেবু হয়ে আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে গাছে অজস্র কমলা লেবু। আর পঁচিশে ডিসেম্বর ছিল, সেই জন্য অনেক ভিড় ছিল। আর এই যে তোমাদের দেখাচ্ছি কমলা লেবুর ঝাঁকে ঝাঁকে কমলা লেবু হয়ে আছে। পারলে আপনারাও একবার ঘুরে দেখে আসবেন, ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
এইখানে দেখুন কিভাবে ডাল টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে মানে টেনে টেনে ফটো তুলছে। তো এই কমলা লেবুর গার্ডেনটা উনি করেছেন ওনার শখে, আর ফটো তোলা যায়, তবে এইভাবে অত্যাচার করে নয়, সুন্দরভাবে তোলা যায়। তো আপনারা যারা যাবেন এই রকমটা করবেন না। দেখো কত কমলা লেবু হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। তো আপনারা দেখতে থাকুন।
সবার শেষে বলে রাখি, আপনারা এই নার্সারিতে কিভাবে যাবেন। তো আপনারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে আপনারা অশোকনগর স্টেশনে নেমে সেখান থেকে সেনডাঙ্গার অটো বা টোটো ধরে চলে যাবেন। সুধীরবাবু নার্সারি বললেই নিয়ে যাবে। আর যদি আপনারা বনগাঁ লোকাল না, হাবড়া লোকাল ধরেও আসতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনারা ওখান থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন, ভালো লাগবে।